আমরা বীজগণিত করতে গেলে অনেক সময় আমরা বেসিকটা শক্ত না হওয়ার কারণে খুবই সহজ একটা অঙ্ক তারপরও আমরা সেটা করতে পারি না। তো কতটা আমাদের বেসিক দুর্বল সে বিষয়টা আমি আজকে তোমাদেরকে একটু দেখাবো। সেটা হলো, আমরা কি আসলে বীজগণিতের যোগটা ভালো করে করতে পারি? ক্লাস সিক্সে আমরা যোগ করেছি বা বিভিন্ন অঙ্কেতে যোগ করি, কিন্তু সঠিকভাবে করতে পারি না। সেটা আমি কিভাবে তোমাদেরকে যদি একটু দেখাই তোমরা বুঝতে পারবে, যেটা কিন্তু অত্যন্ত আমাদের জানা দরকার। আমি এক্স স্কোয়ার এক্স প্লাস এখানে লিখলাম টু এক্স প্লাস এখানে এক্স কিউব। তো মনে করো একটা অঙ্ক তুমি করতে করতে এই জায়গাটায় এসে থেমে গেছো। তো এখন তুমি কি করে বুঝবা যে আসলে আমার এটার উত্তরটা কোন জায়গায় যেয়ে হবে? তো আমরা যোগ কিভাবে করতে হয়, কিভাবে এগুলার নিয়ম কিন্তু আমরা অনেকেই হয়তো জানি, কিন্তু আমরা এটা জানি না যে একটা রাশিতে কোন পদে কোন পদে যোগ করা যায় আর কোন পদে কোন পদে যোগ বিয়োগ করা যায় না। যোগ বিয়োগ কিন্তু একই নিয়ম। তো সেটা আমি তোমাদের আজকে দেখাবো, আশা করি তোমাদের আর ভুল হবে না। এটা আমাদের যোগ করতে হবে এগুলো। তো এখানে পদ আছে এক দুই তিন চারটা। তো প্রথম পদে দেখো তো এখানে কি আছে, এখানে আছে হলো এক্স। এক্সের মাথার উপরে পাওয়ার কত আছে বলো তো? এক্সের মাথার উপরে পাওয়ার আছে হলো স্কোয়ার। তো তোমাকে এই পদের সাথে যদি কোনো পদে যোগ করতে হয় সেখানে অবশ্যই এখানে যে অক্ষরটা আছে এই অক্ষরটার সাথে হুবহু মিল থাকতে হবে, মানে যা আছে তাই। তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, এখানে দেখো তো কোথাও এক্স স্কোয়ার আছে কিনা, নাই। তার মানে তুমি এটা যোগ করতে পারবে না। তো পরবর্তী যে লাইনটা হবে ওটা তোমাকে এটা রেখে দিতে হবে। এরপরের যে পদ, এই পদে দেখো এক্স আছে, এখানে যে সংখ্যা কিন্তু কি এটা দেখা যাবে না, শুধু অক্ষর দেখতে হবে। এখানেও কিন্তু এক্স আছে, এরও পাওয়ার যা এরও পাওয়ার তাই। তাইলে এই দুইটা তুমি এখন যোগ করতে পারবা। তো যোগ কিভাবে করবা, সেটা হলো আমাদের এই পদে আছে দুইটা এক্স আর এই পদে আছে একটা এক্স এক্স, তাহলে টোটাল কয়টা এক্স হলো? তিনটা এক্স। এইভাবে যোগ করতে হবে। তাহলে এই দুইটা যোগ করা যায়। তাহলে যোগ আমি এখানে বসাই দিলাম থ্রি এক্স প্লাস এইখানে দেখো এই এক্সের মাথার উপরে কিউব, এখানে কোথাও কিন্তু এক্সের মাথার উপরে কিউব নাই, তার মানে এই পদটা আমি যোগ করতে পারবো না, এটা যেমন থাকবে তেমনই থেকে যাবে। এখন দেখো এই জায়গাতে কিন্তু আমরা এই অঙ্কটা আর করতে পারি না, তার মানে এই জায়গায় এসে তুমি থেমে যাবে, এখানে আর যোগ করা যায় না।
আমি যদি আরেকটা দেখাই, ফোর এক্স ওয়াই স্কোয়ার যোগ এক্স ওয়াই স্কোয়ার যোগ এক্স স্কোয়ার ওয়াই বিয়োগ ফাইভ এক্স ওয়াই। তো তাহলে মনে করো একটা অঙ্ক করতে করতে তোমার এইরকম এসে এরকম আছে, তখন তুমি এখান থেকে আর কি করবে, এখানে শুধু যোগ বিয়োগ করতে হবে। তো কোন পদে কোন পদে যোগ করা যায় আর কোন পদে যায় না, এটা কিন্তু আমাদের জানা জরুরি। তো এখানে দেখবে যে অক্ষর কি আছে, দেখো তো পুরোটা পড়বো এক্স ওয়াই স্কোয়ার। তাহলে এখানে যদি এক্স ওয়াই স্কোয়ার কোনো জায়গায় থাকে, এখানে সংখ্যা কি থাকলে এটা বড় কথা না, শুধু অক্ষর, সংখ্যাটা বাদ। আগে করা যায় কিনা এটাকে জানতে হবে, তারপরে যেয়ে কিভাবে করতে হবে সেটা পরের কথা। তাহলে এক্স ওয়াই স্কোয়ার আমরা এই পদও দেখতে পাচ্ছি এক্স ওয়াই স্কোয়ার, তার মানে এই দুইটা যোগ করা যাবে। এখানে দেখো এক্স স্কোয়ার ওয়াই, কিন্তু এখানে কোথাও এক্স স্কোয়ার ওয়াই নাই, X square Y, X square Y এইভাবে পড়তে হবে এই পুরোটা, এইরকম কিন্তু আর কোথাও এখানে নাই। তো তাহলে এইটা তুমি যোগ করতে পারবে না, এটা যেমন আছে তেমনই রাখতে হবে। এই পদটা দেখো এক্স ওয়াই ফাইভ এখানে আনা যাবে না, শুধু অক্ষর এক্স ওয়াই, এখানে কোথাও এক্স ওয়াই আছে নাই, তার মানে এটাও যোগ বিয়োগ করা যাবে না, যেমন আছে তেমন রাখতে হবে। তাহলে এর পরের লাইনটা আমাদের কেমন হয় দেখো, এই দুইটা যোগ করা যায়, এখানে চারটা এক্স ওয়াই স্কোয়ার আর এখানে একটা এক্স ওয়াই স্কোয়ার, তাহলে চারটার একটা পাঁচটা, তাহলে আমরা এখানে এটা যোগ করে দিলে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার। যেহেতু এইটা যোগ করা যায় না, তাহলে যেমন আছে আমাকে তেমনই রেখে দিতে হবে। তারপরে এইটাও যোগ করা যায় না, যেমন আছে তেমনই রেখে দিতে হবে। তার মানে তুমি এই জায়গার থেকে কিন্তু আর যোগ বিয়োগ করতে পারবে না, আর পারবে না, কারণ এখানে দেখো এক্স ওয়াই স্কোয়ার, এখানে কিন্তু এক্স ওয়াই স্কোয়ার না, এক্স স্কোয়ার ওয়াই, তার মানে এই দুইটা কিন্তু একরকম পদ না, এটাও কিন্তু মিল নাই। তাহলে এইগুলো তুমি যোগ বিয়োগ করতে পারবে না, এখান থেকে আর অঙ্কটা আর করতে পারবে না। তো আমি দেখি যে অনেকেই মনে করো অঙ্ক করতে পারে কিন্তু এইভাবে শেষ পর্যন্ত নামাইতে পারে না। তো এই যে যোগ এবং বিয়োগের যে কোথায় করা যায় আর কোনটায় কোনটায় যোগ করা যায় আর কোনটায় কোনটায় বিয়োগ করা যায়, এই বিষয়টা আমরা জানি না, যে কারণে আমাদের এই প্রবলেমগুলো ফেস করতে হয়। তো এটা আমরা ক্লাস সিক্সে একটা বিষয় পড়েছি, সেটা হলো সদৃশ পদ আর আরেকটা হলো বিসদৃশ পদ। তো এই সদৃশ পদ এবং বিসদৃশ পদ এটা নিয়ে আমি একটা ভিডিও করব। এইটা যদি তোমরা জানো তাহলেই এই যে আমি যেটা বললাম এটা তোমাদের কাছে তখন ইজি হয়ে যাবে।